অম্বুবাচী দু হাজার পঁচিশ কবে পড়েছে, অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি, অম্বুবাচীর মাহাত্ম্য এবং নিয়মবিধি ও নিষেধ, অর্থাৎ এই সময়কালে কি কি কাজ করা উচিত নয়, এর উপরেই আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে অম্বুবাচী। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষেই নানা নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। তেমনই এই অম্বুবাচীর পরই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হয়ে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। এই সময় মাটি কর্ষণ অর্থাৎ কৃষিকাজ বন্ধ থাকে। দেবী মূর্তি ঢাকা থাকে কাপড়ে। এই তিন দিন অনেক মন্দিরে পুজো বন্ধ থাকে। মাটির উপরে এই কয়দিন আগুন জ্বেলে রান্না করে না সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলারা। যারা অম্বুবাচী কঠোরভাবে পালন করেন তারা এই তিন দিন খেয়ে থাকেন শুধুমাত্র ফল ও মিষ্টি। এই সময় অর্থাৎ এই তিন দিনে কোনো রকম শুভ কাজ করা হয় না। সনাতন ধর্মে অম্বুবাচীর আছে বিশেষ গুরুত্ব। তাই অম্বুবাচীর নিয়মবিধি এবং নিষেধগুলো প্রত্যেক হিন্দুদের মেনে চলা উচিত। তাই আমার প্রত্যেক দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর কমেন্টে জয় মা কামাখ্যার জয় লিখতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আপনাদের জানিয়ে দিই যে অম্বুবাচী কবে পড়েছে। বাংলায় একটা কথা প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি। আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এবার অম্বুবাচী শুরু হচ্ছে ওই দিনেই। অম্বুবাচীর সময় অনেক তীর্থস্থানে মেলার আয়োজন হয়। অম্বুবাচী মেলা খুবই বিখ্যাত সতীপীঠ কামাখ্যায়। এই সময় দেবীর মন্দির বন্ধ থাকে আর সকলে মন্দির ঘিরে কীর্তন করেন। এরপর চতুর্থ দিনে এই পর্যায় শেষ হলে মন্দির খুলে যায়। রক্তবস্ত্র আশীর্বাদ হিসাবে মেলে। ভক্তদের বিশ্বাস এই কাপড় গ্রহণ করলে মনের সব আশা পূর্ণ হয়। এই বছর অম্বুবাচী পড়েছে বাংলা সাতই আষাঢ় চোদ্দশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি। অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিটে অম্বুবাচী নিবৃত্তি। উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। সতীপীঠ কামাখ্যায় এই উৎসব অনেক বড় করে পালন করা হয়। কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় এই সময়।
এবার আমি আপনাদের বলে দেবো অম্বুবাচী চলাকালীন সময়কালে গৃহস্থ মানুষেরা কি কি নিয়মবিধি মেনে চলবেন। অম্বুবাচীর নিয়মবিধিগুলো সমস্ত হিন্দুদের মেনে চলা উচিত। যদিও অম্বুবাচীর বিশেষ নিয়ম পালন করেন জ্যোতি, ব্রতী এবং বিধবা মহিলা ও সন্ন্যাসীরা। অম্বুবাচীর সময়টুকু বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তি সময়কালটা তারা ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন অর্থাৎ অম্বুবাচী পড়ার আগের দিন তারা খাবার রান্না করে রাখেন এবং সেই খাবারটা তারা তিন দিন ধরে খেতে পারেন। তবে তিন দিনের পুরনো খাবার খাওয়া তো আর সম্ভব নয়, তাই অনেকেই ফলমূল খেয়ে কাটিয়ে দেন এই সময়টা। তিন দিন তারা কোনো রকমের গরম খাবার খান না। এই সময় মাতৃশক্তির কোনো মূর্তি অর্থাৎ কোনো দেবী পুজো করা হয় না। অম্বুবাচীর সময় হাল ধরা অর্থাৎ কৃষিকাজ করা নিষেধ থাকে। কৃষকরা, গ্রাম বাংলার চাষিরা এই নিয়মবিধিটি বিশেষভাবে পালন করেন। অম্বুবাচীর এই সময়কালে তারা কোনো রকম ভূমিকর্ষণ করেন না এবং এই কিছুদিন তারা মা ধরিত্রীকে আরাম দেন, অর্থাৎ এই সময় মাটির উপর কৃষিকাজ করা বন্ধ রাখেন। মাটি খোঁড়া, হাল ধরা এই সময় বন্ধ থাকে। এই সময় কোনো রকম শুভ কাজ করা হয় না, যেমন গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজও নিষিদ্ধ থাকে। অনেকেই মন্দিরে দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে দেন। আবার অনেক মন্দিরে দেবীর মূর্তি পূজিতও হন। অনেক বাড়িতে যাদের বাড়িতে মাতৃশক্তির কোনো বিগ্রহ আছে তারা লাল কাপড় দিয়ে অম্বুবাচীর পবিত্র সময়কালে সেটিকে ঢেকে দেন এবং নিবৃত্তি হয়ে গেলে সেই লাল শালু কাপড়টি সরিয়ে মায়ের মূর্তিটি ভালোভাবে পরিশুদ্ধ করে নেন, অর্থাৎ গঙ্গা জল দিয়ে সেটিকে অভিষেক করার পরে পুনরায় স্থাপিত করেন নতুন আসনে এবং পুনরায় পূজা অর্চনা শুরু করেন। আবার অনেকেই মনে করেন যে এই নিয়মটি গৃহস্থ বাড়িতে পালন করা অতটাও জরুরি নয়। তবে বন্ধুরা, বাড়িতে আপনারা কোন নিয়ম মানবেন এবং কোন নিয়ম মানবেন না সেটা তো সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার। তবে অম্বুবাচীর নিয়মবিধি যেগুলি শাস্ত্রে উল্লেখিত আছে সেই সমস্ত নিয়মবিধিগুলো এখানে বলা হলো। এরপর যেটিকে আপনারা প্রয়োজন মনে করবেন সেটিকে মানবেন। তবে অম্বুবাচীর সময়কালে কিছু কিছু কাজ সবার মেনে চলা উচিত। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে যে ভূমিতে আঘাত করবেন না, এটা কিন্তু প্রত্যেকের মেনে চলা উচিত। ভূমিতে আঘাত করবেন না অর্থাৎ এই সময় আপনারা কোনো রকম বৃক্ষরোপণ করবেন না আর কোনো বৃক্ষছেদনও করবেন না। এই সময় সাধারণত জ্যোতি, ব্রতী, সন্ন্যাসী, বিধবা এবং দ্বিজগণেরা তারা গরম আহার গ্রহণ করেন না, সেটা আমি অনেক আগে উল্লেখ করেছি, কিন্তু এবার তাদের বাদ দিয়ে সাধারণ মানুষদের কথা বলছি। অনেকেই এই সময় কিছু কিছু খাবার বর্জন করেন। তার মধ্যে প্রথম যে খাবারটি বর্জনীয় সেটি হচ্ছে শাক পাতা।
কারণ শাক পাতা যখন মাটির থেকে তোলা হয় তখন মাটিকে উপড়ে শাক পাতা তোলা হয়। তাই এমন কোনো কিছু খাবার এই সময় গ্রহণ করা উচিত নয় যার ফলে মাটিকে উপড়ে সেই সবজিটি বা ফলটি আনা হয়েছে। তাই বন্ধুরা, এরকম খাবার আপনারা বর্জন করবেন। অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে যে সময়কাল, তার মধ্যে আম দুধ খাবার কিন্তু নিয়ম আছে এবং প্রত্যেকে সেটি খাওয়া উচিত। আম এবং দুধ খেলে এই সময় সর্বভয় থেকে মুক্তি পাওয়া যায়। আষাঢ় মাসে গ্রাম বাংলায় সাপের উপদ্রব অনেকটাই বেড়ে যায় এবং এই সময় আপনার যে ইষ্টদেবতা আছে সেখানে আম এবং দুধের ভোগ আপনারা লাগাবেন এবং ভোগ লাগিয়ে প্রসাদ হিসাবে সেই আম এবং দুধ আপনারা গ্রহণ করবেন। অম্বুবাচীর মধ্যকার সময়কালে আম এবং দুধ প্রত্যেকের খাওয়া উচিত এবং একবার অন্তত খাওয়া উচিত। এর ফলে সারা বছর শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং নিরোগ দেহ লাভ করা যায়। অম্বুবাচী চলাকালীন সময়কালে যদি আপনারা কোনো সতীপীঠে যেতে পারেন মায়ের দর্শন করতে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কামাখ্যা সতীপীঠে গিয়ে যদি আপনারা লাল কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন। এবং বন্ধুরা, যদি আপনার চেনা পরিচিত কোনো বিধবা মহিলা অম্বুবাচী পালন করছেন তাহলে তাকে ফল এবং মিষ্টি অবশ্যই দেবেন। এর ফলে অনেক পুণ্য অর্জন হয়। বন্ধুরা, আমার ভিডিওতে বলা কথাগুলি যদি পারেন অবশ্যই মেনে চলবেন, এতে মায়ের আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে প্রত্যেক উপকৃত হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।